Hello friends, welcome to our channel. তো এখন বাজে সকাল ছটা, আর আজকের ব্লগটা এই সকাল থেকে স্টার্ট করছি। তো এখনও জামাইবাবু টাকা দেয়নি কো। তো এখন এখানে চলছে হচ্ছে জামাইবাবু শালিদের মধ্যে দুষ্টু মিষ্টি ঝগড়া। তো
ওগুলো সব নকল, শাহরুখ খানের ছবি লাগানো। এক গাদা নিয়ে এসেছে নকল নোট, ঠকাবে বলে আমাদেরকে। আমি প্রথমেই টাকা দেখে বলে দিয়েছি, এত নিয়ে এসছে। দেখছো, দেখো ফোন দিলে ওরা নকল দিত। দেখো আমাদেরকে প্রচুর জ্বালাতন করেছে। তুমি দিয়ে দাও। এ টাকাটা অরিজিনাল কিনা পাঁচ হাজার গুনবি। দেখ রাহুল এক কথা বলছে, আমাদের মাল বয়াতে বলছে।
তো চলে এসেছে জুতো, চলে এসেছে। এরপর টাকা, টাকা এরপর ক্যাশ হাতে হাতে।
এবার দাও, এবার টাকা দাও।
ফোনটা দেখছি, সবগুলো তুলে নে।
একটা পড়ে না, একটা পড়ে
ফোন নেবে, টাকা দেবে হাতে। টাকাটা দাও। না না সবই দিয়ে দেবো। না না দেখতে দিস না, দেখতে দিস না, হবে না, তুমি পেমেন্ট দেবে তারপরে এরপর দেওয়া হবে।
তাহলে আমরা ওরকম অর্ধেকের দিকে করবো। ফোন নেই, দেখে নাও, ফোন কোথাও নেই। দাঁড়াও নিয়ে যাবো, দাঁড়াও। হ্যাঁ আমরা তো সব একটা দিয়ে দিলাম, এবার আমাদেরকে।
তো যাই হোক, আমাদের জামাইবাবু শেষমেশ টাকা দিয়েছে। তো সাড়ে চার হাজার টাকা এখানে এখন দিয়েছে, আর তখন হাত বাঁধার ওখানে দিয়েছিল পাঁচশো টাকা। তো টোটাল পাঁচ হাজার টাকা দিল। আর তখন টাকা দেয়নি, কারণ ওরা ভাবছিল যে টাকা দিয়ে দিলে যদি আমরা এখানে আর না থাকি, যদি কেটে পড়ি, যদি যে যার জায়গায় শুতে চলে যাই, সেই কারণে আর তখন দেয়নি কো, ওই জন্য সকালবেলায় দিল। তো আমরা বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে এখন একটু খাওয়া দাওয়া হচ্ছে। এখানে সবাই রাইস খাচ্ছে, রাইস, মিষ্টি, ভেজিটেবল চপ, যে যা পাচ্ছে খাচ্ছে। কালকে প্রচুর খাবার বেড়ে গেছে, কালকে যা যা আইটেম ছিল অনেক খাবার বেড়ে গেছে। এই যে রাইস, মাংস, মিষ্টি, অনেক মিষ্টি আছে, আর পনির, আরও যা যা ছিল সবই।
এই দেখো দাঁত, এই তো দাঁত পোকলাটা দেখি, দাঁতটা দেখি, দাঁতটা দেখি, দাঁত বেরিয়েছে। ওই দেখো এখনো দাঁত বেরোয়নি, এর দাঁত বেরোবে না। এই দেখো ঘরে চলে এসছে শেষমেশ।
অন্ধকার আসছে না তো, পেছনে আলো আছে, অন্ধকার আসছে
না। এই দেখো এক ব্লগার ঢুকে গেল, আর এক ব্লগার ঢুকে গেল। বিয়ে বাড়ির ভিডিও এক মাস পর পর দেয়।
এই ভিডিও যে কবে যাবে তার না ঠিক, এখনো
<laughs> আর এদেরকে দেখো, এরা সব লাঠিয়ে পড়েছে। এই দেখো, এই এক দাঁড়া।
আমি উঠাই, তুমি নাও।
তো একটু খেয়ে চান করার পরে আমি আর রাখি ঘুমাচ্ছিলাম, আর রুনুদিকে দেখো ও এসে আমাদেরকে কেমন জ্বলাচ্ছিল, সবাই বারণ করছে যে ডাকিস না, আর কীরকম ডাকছিল দেখো শুধু।
সবাই করছে ঘুমোকে, তাহলে আমি কি করবো?
দেখ সবাই নিজের নিজের টিকে আটকে রেখে দিচ্ছে ছেলেটি।
এই,
আর একটু আর একটু ওই দেখ। আর এই দেখো বেচারা নিজে না ঘুমিয়ে বউকে ঘুমা ঘুমা ঘুমানোর জায়গা দিচ্ছে।
তো জামাইবাবু অবশেষে আমাদেরকে টাকা দিয়েছে, আর সেই টাকা থেকে বাড়ির সবারই জন্য কিছু খাবার তো আনতেই হয়। তো কোল্ড ড্রিঙ্কস আনা হয়েছে, বিয়েবাড়িতে সবাই কী খাবে, ভারী জিনিস কে কী খাবে, তাই জন্য কোল্ড ড্রিঙ্কস আনা হয়েছে।
হ্যাঁ,
ইয়ে কি বলে,
বাড়ির বয়স্কদের সবসময় এক্সট্রা সম্মানই দিতে হয়।
ব্যাংক সুদ বেশি দেয়।
কি অবস্থা
দাদা এইখানটাতে দে।
এই দে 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 মাসিদেরকে দিই।
কেন পিয়াকে একটা গ্লাস। ই মা,
কিছু হবে না।
ওই গ্লাসগুলো এখানে পাওয়া যায়।
এ ওরকম করে পা দিয়ে কেউ ফেলে দেবে।
তুমি দিয়ে দিয়ে চলে এসো গা।
একটা একটা থালার ওপর চাপা। বাড়ি যাওয়ার সময় এই যে আমাদের মানে কি বলবো, কি বলে ওটাকে, মানে জমজমাট করে রেখেছিল একদম হাসি খুশি, সে চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যালো গাইস, টাটা টাটা। মাসি শরীরটার খেয়াল রাখবো, তুমি আবার খেও না বেশি বাবা উল্টো পাল্টা। আর ওই মাসিকেও দেখবে,
হ্যাঁ, কি খাচ্ছি কি খাচ্ছি দেখলি তো, নিরামিষ ভাত খাচ্ছি।
সেই জন্য তো বলছি বেশি উল্টো পাল্টা খেও না।
না না,
এই ইয়ে ওই কাকিমা তো আর বেরিয়ে এলো না, ওই কাকিমা দুজন মিলে থাকবে তোমরা।
হ্যাঁ হ্যাঁ।
তো প্রিয়াকে রাখি এখন একটু সাজিয়ে দিচ্ছে, হালকা করে একটু মেকআপ করে দিচ্ছে, আর ওর এখন আশীর্বাদ হবে, তারপরে বিদায়। ছাড়ো,
চলে যা।
হ্যাঁ হবে না গো, তুমি ওইদিকে যাও গা।
শাক কই?
যাও।
সামান্য একটু।
চুপ কর, চুপ কর, চুপ কর, চুপ কর, চুপ কর, করিস না। চুপ কর, এই চুপ কর, চুপ কর, চুপ কর, চুপ কর, ওর ভালো মন্দ নেই।
কেঁদো না, কেঁদো না, চুপ কর, চুপ কর, ও যাবে অত দূর।
চুপ কর, তাহলে ও ওর কষ্ট হবে তুই এরকম করলে ও ভালো থাকবে তো, কোনো অসুবিধা নেই, ফোন করবে তো, ফোনে কথা বলবে।
আমাদেরকে মিস করবি।
পিয়া
গোবিন্দ কাঁদতে না জানো।
গোবিন্দর মুটুকটা কই?
উলু দিয়ে দাও, একবার উলু দিয়ে দাও সবাই। নিয়ে খাচ্ছি আমরা, যাই
এই দেখো আমাদের টিফিন বেড়েছে, আমরা খাচ্ছি টিফিন।
কালকে দেয় নাই, বাসি খাচ্ছি আমরা।
সব কটা ব্লগার আছে, কেউ ব্লগার নেই সেরকম।
না সবাই বলো কার না,
হুম,
হ্যাঁ, সবাই ব্লগার আছে।
ও নেই, ওর মায়ের।
ও তো মায়ের, তো আমারও তো আমার মায়ের, ওরও তো ওর মায়ের, আর মানে ও তো ব্লগার হলো, সবাই ব্লগার।
তা সবাই
মাসির তো মাসির বিয়ানে নাকি বলে ওই বিয়ায়
আমি ছাড়া।
তাহলে তুইও তোর যখন বিয়ার তখন তোকে আবার হাই করবি।
ওর। তো বন্ধুরা, আমার ভিডিও আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাইকে টাটা, বাই বাই।